গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 9:30। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ আমি এসছি মন্দিরে। তো কোন মন্দির দেখো, বজরংবলীর মন্দির। তো কে কে এসেছি বলো তো? এসেছি আমি আর অনিতা। অনিতাকে তোমরা আমার ভিডিওতে দেখোনি কখনো, তো আজকে দেখে নেবে। অনিতা আর আমি এসেছি, না দেখেছো অনিতাকে ভিডিওতে, ও আমাদের পিকনিকের ভিডিওতে ছিল। তো ও আর আমি এসেছি এখানে বজরংবলীর মন্দিরে। তা এই জায়গাটা কোথায় বলো তো? এটা হচ্ছে কল্যাণী সীমান্ত। এটা হচ্ছে কল্যাণী সীমান্তয়। তো এখানে ও আর আমি এসেছি, তো বজরংবলীর দর্শন করলাম। এখানে পুজোর বিশাল আয়োজন হয়েছে আজকে। কেন বলো তো? আজকে কি বজরংবলীর, আজকে হচ্ছে গিয়ে বজরংবলীর জন্মদিন, হ্যাপি বার্থডে। তো সেই কারণে এখানে অনেক বড় আয়োজন হয়েছে। সেই মানে এখন পুজো শুরু হয়নি, পুজোর সব আয়োজন চলছে, সবাই বসে আছে। এই দেখো, এই জায়গাটা যজ্ঞ হয়, বুঝেছো? এখানটা যজ্ঞ হবে। আর এদিকে খিচুড়ি হবে, সেসব চাল ডাল পড়েছে, মানে বিশাল বড় আয়োজন, মন্দিরটাও অনেক বড়। তো এখানে এসে আমরা প্রণাম করলাম, একটু বসলাম, বসে একটু খানিকক্ষণ থাকলাম, থেকে তো আমরা এখন যাব বাড়িতে। তো এসেছিলাম মন্দিরের উদ্দেশ্যে নয়, এসেছিলাম একটু দরকারে। তো দরকারে এসে মন্দির একদম কাছে, আর কল্যাণী সীমান্ত স্টেশন ওই দেখো একদম স্টেশনের কাছেই মন্দিরটা, স্টেশনের গায়ে। তো ট্রেনে এসেছি না গো, ট্রেনে আসিনি, ওই অনিতার গাড়ি করেই এসেছি। আর এখানে না দেয়ালের মধ্যে বজরংবলীর ছবি এত সুন্দর লাগছে দেখতে। দেখো আমি আবার একটু ভিডিও করে নিলাম, পুরোটাই ভিডিও করেছি, কারণ এসেছি যখন তোমাদের সাথে তো আমাকে একটু শেয়ার করতেই হবে আমি কোথায় এসেছি। এত সুন্দর জায়গাটা শেয়ার না করলেই নয়।
ঘুরে এসে দেখো এখনও বাড়ি ঢুকিনি। এখন আমি মনীষার বাড়িতে বসে এই যে মমতার সাথে গল্প করছি, আর মনীষার শরীরটা খারাপ লাগছে, ওই দেখো মনীষাকে, ওই যে মনীষা শুয়ে আছে, ও শরীর ভালো লাগে, ও শুয়ে শুয়ে গল্প করছে, ছুঁড়ে ছুঁড়ে কথা ছুঁড়ে ছুঁড়ে আমাদের সাথে গল্প করছে। একটু গল্প করব, গল্প করে তারপর বাড়ি যাব। কাজকর্ম সব সেরেই গেছি, সকালে সমস্ত কাজ সেরে গেছি, রান্না বান্না সব সেরেই তো গেছি। আর এই দেখো সেই বজরংবলীর মন্দিরে গেছিলাম, সেই ফোঁটা দিয়েছে, সেই ফোঁটা বজরংবলীর মন্দিরে গেছিলাম, ওই অনিতার অফিসের সামনেই মন্দিরটা, মন্দিরে গেছিলাম।
হ্যাঁ, ও তো পাশেই তো, সামনে ওখানে ভালো পুজো, বড় করে পুজো হয়, বড় করে পুজো হয় ওখানে।
হ্যাঁ আয়োজন হচ্ছে আজকে, খিচুড়ি টিচুড়ি হবে সব দেখে আয়োজন করছে।
এর আগে কি অনুষ্ঠান গেল না, সেটা লাইটিং টাইটিং করে টরে সব বড় পুজো হয়েছে। আমি ডাক্তার দেখাতে গেছিলাম,
ও তুই ডাক্তার দেখাস, ওটা আবার দেখালো অনিতা, বলছে এই দেখো এখানে ওরা ডাক্তার দেখাতে আসে।
বিশাল ভিড় হয় ওখানটায়। ডাক্তার ঠিক আছে।
ভগবানের কি লীলা দেখো, যেখান থেকে সকালবেলা ঘুরে গেলাম মন্দির থেকে, সেই মন্দিরেই আবার চলে এসেছি। দেখো, এটা ভগবানের ইচ্ছে না থাকলে এটা তো সম্ভব নয়। তো কেন এসেছি এখানে? আরে আজকে কালকে নীলের উপোস যাব বাজার করতে। তা মমতা আর ওর বর আসছে এই সীমান্তয় বাজার করতে। তা আমাকে বলল তোকে আর আনন্দনগর যেতে হবে না, চল আমাদের সাথে চল। তো দেখো চলে এসেছি আমি ওদের সাথে এখানে বাজার করতে। এসে একটু মন্দিরে আবার হনুমান চল্লিশা পড়ছে, তো এখানে এসে আবার আমরা একটু দাঁড়ালাম।
जयनाथ महावीर पवन तनय संकट हरना मंगल मूरति रूप राम लखन सीता सही हृदय।
তো দেখো আমরা হনুমান চল্লিশা যে পড়া হচ্ছে ওটা পুরোটা আমরা শুনেছি, পুরোটা ওখানে দাঁড়িয়ে শুনে তারপর দেখো উঠে গেছি স্টেশনে, চলে এসেছি। তো স্টেশনে নিয়ে সবজি নিয়ে বসে, জানো তো, এখানে বেশ টাটকা টাটকা সবজি নিয়ে বসে। তাই বললো চল এখান থেকে কিছু নিলে নিই, তারপর আবার বাজারে যাব, মানে বাজার আছে বাইরে। তো চলে এসেছি স্টেশনে। আর স্টেশনে এসে দেখি একদম টাটকা টাটকা সবজি, জানো, সেই ভেন্ডিগুলো দেখো সদ্য তুলে এনেছে, বেগুনগুলো তুলে এনেছে, বলছে বিকেলবেলাই তুলেছি, একদম টাটকা। দেখে তো আমার তো নিতে ইচ্ছে করছে, আর অনেকটা সস্তা, বুঝেছো। তো আমি এখান থেকে নিয়ে নিয়েছি সবজি, যেটুকু নেওয়ার নিয়েছি, নিয়ে দেখো নিয়ে চলে এসেছি। তোমার ফল বাজার করব আবার, শুধু তো সবজি নিলে হবে না, এখনও ফল বাজার করব, আরও কিছু সবজি নেবো, কারণ কালকে নীলের উপোস, আর রোববার নীলের উপোস, আর সোমবার আর সংক্রান্তি আমাদের না শুক্তো খায়, তো শুক্তোরও আমি কিছু বাজার করবো।
একটু মার্কেট দিয়ে নেবে তাই তো তাহলে?
ঘরে কিছু আছে সবজি, আর কিছু নেব, বেশি কিছু নেব না। তো দেখি কি নিই। আমি তো ভেন্ডি আর বেগুন নিয়েছি। তো বাজার হয়ে গেছে, আমাদের বাজার করা কমপ্লিট। তো আমরা এখন বাড়ি ফিরছি। এটা কোথা দিয়ে যাচ্ছি বলো তো? এটা হচ্ছে কল্যাণী ঋত্বিক সদন। ঋত্বিক সদন এখান থেকে যাচ্ছি। এখানে পরপর এইটুকু জায়গার মধ্যে কল্যাণী হসপিটাল, কোর্ট, থানা সমস্ত কিছু এইটুকুর মধ্যে আমাদের। তারপরে তোমার স্টেডিয়াম সব এই যে যাচ্ছি এইটুকুর মধ্যে সব কিছু আছে। এটা দেখো কল্যাণী স্টেডিয়ামের পাশ দিয়ে এখন আমরা যাচ্ছি। আর এদিকে দেখো এই যে স্টেডিয়ামের পাশ দিয়ে যাচ্ছি, এর অপোজিটেই একটা খুব সুন্দর মন্দির, খুব দারুণ লাগে। তবে মন্দিরে আমি কখনো ঢুকিনি, খুব সুন্দর মন্দিরটা, বেশ ভালো লাগছে। আর রাত্রেবেলা এখান দিয়ে যেতে তো খুবই আমার ভালো লাগছে যেতে, তাই আমি আবার একটু ক্যামেরা বন্দি করে নিলাম তোমাদের দেখাবো বলে।
তো এখানে দেখো একটা পার্ক, বেশ সুন্দর একটা পার্ক রয়েছে। আর এখন কোথা দিয়ে যাচ্ছি বলো তো? কল্যাণী ইএসআই হসপিটালের পাশ দিয়ে যাচ্ছি। এপাশে কল্যাণী ইএসআই হসপিটাল, আর তার ঠিক অপোজিটেই ইএসআই হসপিটাল পার করলেই তার ঠিক অপোজিটেই আছে কল্যাণী তোমার 500 বেড হসপিটাল। এই দেখো এখন যাচ্ছি কল্যাণী 500 বেড হসপিটালের পাশ দিয়ে। তো বেশ আজকে বেশ ভালোই লাগলো, দুবার করে এলাম, মানে দুবার করে আমার ঘোরা হয়ে গেল আজকে, সকালে একবার আবার রাতে একবার। তো যেই কারণেই আসি, ঘোরা হয়ে গেল। তো দেখো চলে এসেছি কল্যাণী এটু মার্কেটে। এখান থেকে ফল নেব, ফুল নেব, মিষ্টি নেব, নিয়ে তারপর যাব। তো এখানে এসে সব জায়গায় আজকে ভিড়, কালকে যেহেতু নীলের উপোস প্রচণ্ড ভিড় গো। আর যাই হোক, সবজি তো আমার নেওয়া হয়ে গেছে, সীমান্ত থেকেই সমস্ত নিয়ে এসেছি, এখান থেকে শুধু ফল বাজারটা করব। তো চলো বাজারটা করে নেওয়া যাক। তা দেখো চলে এসেছি মিষ্টির দোকানে, একটু মিষ্টি নেব বলে। ফল টল নেওয়া হয়ে গেছে, সব নিয়ে নিয়েছি। তো মিষ্টি নিয়ে এবার বাড়ি যাব।
বাজার থেকে চলে এসেছি। তো কি কি বাজার এনেছি তোমাদের একটু দেখাই, কি কি বাজার এনেছি। আমারও মনে নেই আমি কি কি এনেছি, আমার এখন মনে পড়ছে না, তবু দেখিয়ে দিই, বার করে করে দেখাচ্ছি। ফুল এনেছি, কালকে পুজো, ফুল নিয়ে এসেছি, এই যে ফুল। আর এখানে একটা বেল এনেছি, বাবার মাথায় দেবো, একটা বেল এনেছি। আর এই যে একটু মিষ্টি এনেছি, ঠিক আছে। এটা হচ্ছে পুজোর পাট, আরো আছে। এর মধ্যে এনেছি একটা ছোট্ট নারকোল এনেছি, শসা এনেছি, একটা লেবু এনেছি, একটা শরবতি লেবু এনেছি, একটাই। ফলের প্রচুর দাম আজকে, প্রচুর দাম। যাই হোক, এই এনেছি। আর এখানে কি এনেছি দেখো, এর ভেতরেও আছে। ও হ্যাঁ, তোমাদের একটা আজকে আমি জিনিস দেখাবো, তোমাদের একটা জিনিস দেখাবো আমি আজকে। তোমরা কেউ কখনো দেখেছো কি না আমি জানি না, আমি তো কখনো দেখিনি, আমি এই প্রথম দেখলাম, দেখে নিয়ে এসেছি। বলো দেখি এটা কি, বলো তোমরা এটা কি বলো, বলতে পারবে কেউ এটা কি? এগুলো কিন্তু বকফুল, সবাই সাদা বকফুল দেখেছো, রঙিন বকফুল কেউ কখনো দেখেছো? দেখো এটা রঙিন বকফুল, ঠিক রানী কালারের বকফুলগুলো, সব রানী কালারের বকফুল। দেখো, দেখে আমার এত পছন্দ হলো যে আমি নেবই, তো আমি নিয়ে নিয়েছি। বিশেষ করে তোমাদের দেখাবো বলেও এনেছি জানো এই বকফুলটা। আর এনেছি আম। আমাদের কালকে নীলের উপর সোমবার দিন আম ডাল খাই, তাই আমি আম নিয়ে এসেছি, আম এনেছি। আর সোমবার দিন আমাদের শুক্তো খাই, তো শুক্তোর কিছু জিনিস আমি এনেছি, আমার আছে ঘরে শুক্তোর জিনিস। একটুখানি সজনে ডাঁটা এনেছি, সবই অল্প অল্প করে এনেছি। আর এই দেখো এটা কি, এর আম পড়ে যাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, পড়ে গেল। হ্যাঁ এই দেখো শাকালু এনেছি, এই যে শাকালু এনেছি, শাকালুটা ফলের ওখানে যাবে। আর এটাই কি এনেছি আমি না নিজেও ভুলে গেছি জানো তো কি কি এনেছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি একটা একটা করে। ও এটা কলা এনেছি, কাঁঠালি কলা। সাবু আনিনি, ভুলে গেছি সাবু আনতে, দেখেছো সাবু আনতে ভুলে গেছি। আচ্ছা কলা নিয়ে এসেছি। আর এখানে কি এনেছি, শুক্তোর বাজার করেছি। শুক্তোর কি বাজার করেছি, লাউ একটা, এই লাউটা জানো 20 টাকা, খুব সস্তা গো ওই বাজারে, খুবই সস্তা। এই যে দুটো কাঁচা কলা এনেছি, আমাদের শুক্তোতে সব দেয় শুক্তোতে। এই যে ভাড়ালি এনেছি, আর এনেছি এখানে এনেছি উচ্ছে আর বেগুন, উচ্ছে আর বেগুন এনেছি। এটা শুক্তোর না, এটা আমি ঘরে বাজারের জন্য নিয়ে এসেছি উচ্ছে আর বেগুনটা। আর এখানে কি আছে বলো তো, এখানে আছে, বার করছি না, ঢাললেই আবার ইয়ে হয়ে যাবে, ঝিঙা। এখানে আছে ঝিঙা এনেছি শুক্তোর। আর না ভেন্ডি এনেছি। ভেন্ডি কত সস্তা জানো, জমি থেকে তুলে এনে ভেন্ডিগুলো বিক্রি করছে, বিকালেই তুলেছে, এত টাটকা ভেন্ডিগুলো। 600 ভেন্ডি 20 টাকা, 600 ভেন্ডি 20 টাকা দিয়ে এনেছি। একদমই বাজারে সবই সস্তা, যা এনেছি সবই খুবই সস্তা। আমি এই বাজারে কোনোদিন বাজার করিনি, আজকেই প্রথম বাজার করলাম। তো তোমাদের সবটা দেখিয়ে দিলাম। এখন গিয়ে ফ্রিজে এগুলো গুছাবো। আর এখন বাজে কটা তোমাদের একটু বলি। এখন বাজে, ওরে বাবারে, 9টা বাজে, এখন বাজে 9টা। আর আমি গেছিলাম বাজারে 7টা, 6:30 মনে হয়, 6:30টার সময় বাজারে গেছি, আর এই 9টার সময় বাজার দিয়ে এলাম। তো চলো সব গুছিয়ে রাখি,
তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
ভাড়ালিটা বাইরে রাখবো।
আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সামনের দিন তোমাদের সঙ্গে আমার দেখা হবে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো টাটা সবাইকে।